তেল না দিলেও কিন্তু ওগুলোকে তুলতে কোনো অসুবিধা নেই। দেখুন কড়া ছেড় থেকে কিন্তু অটোমেটিক্যালি কী সুন্দর ছেড়ে ছেড়ে আসবে। দেখুন বাবা, দেখছেন এটা কি সুন্দর হয়েছে। দেখুন দেখুন দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে, তাই না? এ দেখুন এক একটা এক একটা সবজিগুলো দেখুন, টমেটো, ধনে পাতা, গাজর, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর নরম তো মানে বলার কথা নয়, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এ দেখুন, দেখছেন কত নরম তুলতুলে একদম। এ দেখুন ভেতরটা দেখাচ্ছি, দাঁড়ানে দেখুন ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে দেখুন, দেখছেন ভেতরটা? এই দেখুন একদম কতটা স্পঞ্জি দেখুন, এই দেখুন জালিদার, এই দেখুন দারুণ। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি উপোসের দিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো স্বাভাবিক কারণে দেখুন উপোসের পরে কিন্তু তেল মশলাযুক্ত খাবার খেলে শরীর খারাপ করে। তা আমি আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব একদম খুব কম তেল মশলায়, মশলা তো নাই, খুব কম তেলে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এতে করে শরীরও কিন্তু সুস্থ থাকবে। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা এরকম বাটি মাপ করে নিয়েছি, আপনারা যে কোনো একটা জিনিস মাপ করে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। দেখুন এই এক বাটি, এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, তার জন্য নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। এবার এই সুজির মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবারে যে বাটিটা আছে বাটিটা ধুয়েও আবার হাফ বাটি জল আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এখানে দেখুন নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে নিচ্ছি এক চামচ চিনি। এগুলো সব আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য একটুখানি রেস্টে রেখে দিচ্ছি। দেখুন এদিকে সুজির ব্যাটারটা তো আমি ভিজিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দেখুন কতগুলো সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, ধনে পাতা, গাজর আর কাঁচা লঙ্কা। যেহেতু আমি এটা নিরামিষ দিনের বা উপোসের দিনের উপযুক্ত করে তৈরি করছি, তার জন্য এটা স্বভাবতই নিরামিষভাবে করছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে আবার পেঁয়াজ কুচিও দিতে পারেন। এগুলো সব আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব।
এই দেখুন, সমস্ত কিছু আমি একসঙ্গে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বিট নুন, কেননা বিট নুন দিলে দেখবেন সমস্ত জিনিস, যে কোনো জিনিসেরই একটু স্বাদটা ভালো হয়। আর উপোসের দিনে অনেকেই কিন্তু এমনি সাধারণভাবে রান্নার যে নুন, সে নুন কিন্তু অনেকেই খান না, তাদের পক্ষে তো তারা যে নুন ব্যবহার করেন সেই নুন ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এই যে ঝালটা যে যেরকম পছন্দ করেন সে সেই রকম দেবেন। এবার আমি সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ধনে পাতা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে এখানে কারি পাতাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আমি এক টুকরো পনির। এই পনিরটাকেও আমি এইভাবে গ্রেট করে সাথে দিয়ে দেবো। যাতে করে আবার মানে এই টিফিনটা একটু হেলদি হয়। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ দেখুন, সুজিটাকে আমি যখন ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও দেখুন সুজিটা একটু দানা দানা মতো হয়ে আছে। দেখুন, এই জন্য আমি এইটাকে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটুখানি পেস্ট করে নিয়ে আসছি। এই জায়গাটা ধুয়ে আমি একটু জলটাও মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিতে করে এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর এই জারের মধ্যে আবার জায়গাটার মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি। এ দেখুন, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এ দেখুন, এরপর আমি দিয়ে দিচ্ছি এর হাফ চামচ ইনো, এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
দেখুন ইনোটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি আর বেশিক্ষণ রাখা যাবে না, এবারে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন খুব কম তেল মশলায় বলেছিলাম, প্রায় বিনা তেলেতেই এই রেসিপিটি বানানো যায়। তো প্রথম তো কড়াটা দিচ্ছি আমি, যেন সামান্য একটুখানি তেল খালি কড়াটাতে ব্রাশ করে নেব। দেখুন খুব কম তেল একটুখানি আমি কড়ার মধ্যে ব্রাশ করে নিয়েছি। এরপরে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি আমি এখান থেকে এক হাতা ব্যাটার এই কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে আমি যেটা বানিয়ে রেখেছি এবার এই ওপর থেকে আমি এটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে উঠেও এলো, কোনো অসুবিধা হবে না তুলতে এগুলো। আর এত ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন
হয়ে গেছে।
দেখুন এবার আমি এভাবে করে তৈরি করে নামিয়ে নিচ্ছি। দেখুন আর কিন্তু কড়ার মধ্যে আমি তেল দেবো না, এবারে আবার এক চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। দেখুন সাইডগুলো থেকে যখন দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে হয়ে আসছে, ঠিক সেই সময়ই দিয়ে দেবো আমি এই যে বানিয়ে রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না। এই দেখুন।
দেখুন, তেল না দিলেও কিন্তু ওগুলোকে তুলতে কোনো অসুবিধা নেই। দেখুন, কড়া ছেড় থেকে কিন্তু অটোমেটিক্যালি কী সুন্দর ছেড়ে ছেড়ে আসবে। দেখুন, বাবা, দেখছেন এটা কি সুন্দর হয়েছে দেখুন, একটুও কালো হয়নি, কিছুই না। দেখছেন কি দারুণ হয়েছে না দেখতে। দেখুন, এই দিকটাও হয়ে গেছে। এরপর আমি এটাকে উল্টে দিচ্ছি, দেখছেন। আমি এইভাবেই কিন্তু সমস্ত টিফিনগুলোকে রেডি করে নিচ্ছি। কেমন হয়েছে? দেখুন, তৈরি হয়ে গেল উপোসের দিনের উপযুক্ত একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। একদম বিনা তেলে একটা এই রেসিপিটি তৈরি করা যায়। তাই দেখুন, দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখুন, এক একটা এক একটা সবজিগুলো দেখুন, টমেটো, ধনে পাতা, গাজর, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর নরম তো মানে বলার কথা নয়, কতটা তো নরম তুলতুলে হয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন কত নরম তুলতুলে একদম। এই দেখুন, ভেতরটা দেখাচ্ছি, দাঁড়ানে দেখুন, ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে দেখুন, দেখছেন ভেতরটা? এই দেখুন, একদম কতটা স্পঞ্জি দেখুন, এই দেখুন জালিদার, এই দেখুন দারুণ। দেখুন, যেহেতু তো তেলের পরিমাণ খুব কম আছে, মানে প্রায় নেই বললেই চলে, একবার খালি তেলটা প্রথমবারে দিয়েছিলাম, সেই জন্য উপোসের দিনে বা যে কোনো দিনেও কিন্তু এরকম একটা হেলদি টিফিন আপনারা বানাতে পারেন। খুব কম সময়ে বাড়িতে থাকা উপকরণেই কিন্তু এগুলোকে বানিয়ে নেওয়া যায়। তো আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।